ভোটার তালিকা সংক্রান্ত কাজকে আরও স্বচ্ছ ও তথ্যভিত্তিক করতে আজ সকাল এগারোটা নাগাদ শহরে আগমন করলেন চারজন বিশেষ রোল অবজারভার। নির্বাচন কমিশনের তরফে পাঠানো এই পর্যবেক্ষক দল ইতিমধ্যেই শহরে পৌঁছে কাজ শুরু করেছেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। আগত বিশেষ রোল অবজারভাররা হলেন পঙ্কজ যাদব, রবি কুমার, নীরজ কুমার বানসাল এবং অলোক তেওয়ারি। তাদের মূল লক্ষ্য রোল সংশোধন প্রক্রিয়া, নতুন ভোটার সংযোজন ও নাম কাটছাঁট সংক্রান্ত কার্যক্রম সরজমিনে খতিয়ে দেখা। নির্বাচনী দফতর সূত্রে খবর, মাঠ পর্যায়ে কাজের মান ও স্বচ্ছতা বজায় রাখতে বিভিন্ন দফতরের সঙ্গে সমন্বয় করে বিস্তারিত পর্যালোচনা চালানো হবে। সাধারণ নাগরিকদের অভিযোগ, প্রস্তাব ও মতামতও এই পর্যবেক্ষণের অংশ হিসেবে গুরুত্ব পাবে। নির্বাচন কমিশনের এই পদক্ষেপে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া আরও মজবুত ও জনমুখী হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
I am not coming. Sir.